ইরাকের রাজধানী বাগদাদে মার্কিন সামরিক ঘাঁটিতে কয়েকটি রকেট দিয়ে হামলা চালানো হয়েছে। ইরাকের দুই সামরিক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, মঙ্গলবার ভোরে বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে একাধিক কাতিউশা রকেট নিক্ষেপ করা হয়। নিরাপত্তা কর্মকর্তারা বলেন, বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরে মার্কিন সেনাদের ঘাঁটিতে তিনটি রকেট ছোড়া হয়। দুটি রকেট ঘাঁটির বিশেষ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে গুলি করা হয়েছে বলে জানা গেছে এবং অন্যটি বিমানবন্দরের ভেতরে পড়ে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। নাম প্রকাশ না করার শর্তে এক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা রয়টার্সকে বলেন, সমস্ত সামরিক কর্মীদের হিসাব করা হয়েছে, সামরিক বাহিনীকে লক্ষ্যবস্তু করে এই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়নি। ইহুদিবাদী ইসরাইল অবরুদ্ধ গাজা ও লেবাননে যে বর্বরতা চালাচ্ছে, তার প্রতি অন্ধ সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র।
And this is testament to Israeli military capability and U.S. military.
এর জবাবে মধ্যপ্রাচ্যের প্রতিরোধ বাহিনী এই অঞ্চলে মার্কিন স্বার্থে আঘাত হানার অঙ্গীকার করেছে। ইরাকে ইসলামী প্রতিরোধ যোদ্ধারা গত সোমবার বলেছে, তারা গাজায় ইসরায়েলের ধ্বংসাত্মক আগ্রাসন এবং লেবাননের বিরুদ্ধে রক্তক্ষয়ী আক্রমণের প্রতিশোধ নিতে ইসরায়েলি লক্ষ্যবস্তুগুলোর বিরুদ্ধে নতুন অভিযান পরিচালনা করেছে।
Near Jericho. US Navy warships helped shoot the missiles down, watched by President Joe Biden in the White House Situation Room.